ভেবেছিলাম ছেলে মেয়েদের দিয়ে বংশ থেকে ফেল শব্দটা তাড়াবো, তা আর হলো না।
কেন ভাই?
আর বলবেন না ভাই, আমাদের বংশের সবার সঙ্গে ফেল শব্দটা জড়িয়ে আছে।
কেমন করে?
আমার বাবা মারা গিয়েছিল গাড়ির ব্রেক ফেল করে। সে খবর শুনে মা হার্ট ফেল করলেন, আর বড় ভাই আইফেল টাওয়ার দেখতে গিয়ে দুর্ঘটনায় মারা গেলেন। মেয়েটা গতবার করলো এইচএসসিতে ফেল, আর ছেলেটা এবার করলো এসএসসিতে ফেল।
তা বুঝলাম, তা আপনার সঙ্গে ফেল শব্দটা কেমন করে জড়িত হলো?
আর বললেন না, আমার স্ত্রী তো একটা রাইফেল, কথা বললেই মুখ দিয়ে যেন গুলি ছোড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নামই নওফেল।
ভাই, কিছু মনে করেন না, আপনার কাছে একটা র্যাফেল ড্র।